ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, নীল ষষ্ঠীর দিন ভুলেও কিন্তু আপনারা করবেন না এই কাজগুলো এবং এই খাবারগুলোও কিন্তু আপনারা এই দিন ভুলেও খাবেন না, নইলে নতুন বছরে বন্ধুরা বিভিন্ন সমস্যা, অর্থকষ্ট, বাধা বিঘ্নর মধ্যে আপনাদের ভুগতে হয়। কারণ বন্ধুরা, আমরা সকলেই জানি যে মহাদেবের আরেক পুজো হচ্ছে এই নীলের পুজো। কারণ মহাদেবের আর এক নাম নীলকণ্ঠ, আর মা ষষ্ঠী হচ্ছেন মা দুর্গারই আর এক নাম বা আরেক রূপ। এই দিনে বন্ধুরা আমাদের বাড়ির মা, বোন, সন্তানেরা কল্যাণ জন্য, পরিবারের সুখ শান্তি এবং বৃদ্ধির জন্য, সন্তান প্রাপ্তির জন্য, দুর্ভাগ্য দরিদ্রতা কাটানোর জন্য এই নীলষষ্ঠী ব্রত পালন করেন। শাস্ত্র বলেছে যে এই দিনে কোনো নারী ভক্তি মনে এই ব্রত পালন করেন তো সেই বাড়িতে স্বয়ং মহামায়ার কৃপা বিরাজ করে। তাই এই বছর 2025 সালে নীলষষ্ঠী ব্রত পালন হবে আগামী 13ই এপ্রিল, মানে 30শে চৈত্র রবিবার। এছাড়া বিশুদ্ধ পঞ্জিকা অনুসারে এই দিনে অমৃতযোগ শুরু হচ্ছে সকাল 6টা 13 মিনিট থেকে সকাল 9টা 32 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যাবেলায় 7টা 25 থেকে রাত্রি 8টা 56 মিনিট পর্যন্ত। এছাড়া এই দিনে মহেন্দ্র যোগ শুরু হবে সকাল 6টা 12 মিনিট থেকে দুপুর 1টা 42 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যেও 6টা 39 থেকে সন্ধ্যা 7টা 24 মিনিট পর্যন্ত। এর দুই সময় কিন্তু অত্যন্ত শুভ। এছাড়া পরের দিন হচ্ছে চৈত্র সংক্রান্তি, অর্থাৎ চড়ক পুজো। তারপরেই কিন্তু আমাদের নববর্ষের আরম্ভ। তাই নীলষষ্ঠী বা নীল পুজোর দিন আপনারা ভুল করে এই ভুল কাজগুলো করবেন না এবং এই খাবারটি কিন্তু আপনারা এই সময় ভুলেও মুখে দেবেন না। এছাড়া নীলষষ্ঠী মহাযোগে যারা এই দিনে এই সামান্য ফুলটি পায় তারাই নতুন বছরে ধনবান হয় এবং ভাগ্যশীল হয়। তাই অবশ্যই আপনারা ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন এবং অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে সবাই হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ এই বলে কমেন্ট করবেন। চৈত্র মাসের গুরুত্ব অনেক বেশি, কারণ এই মাসে রয়েছে বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো, রামনবমী, একাদশী, হনুমান জয়ন্তী, নীল পুজো, চড়ক পুজো। এছাড়া চৈত্র সংক্রান্তির পর নতুন বছর আসবে। তাই এই সময় আমাদের কিন্তু কিছু ভুল একদমই করতে নেই। তার মধ্যে একটি হচ্ছে খাদ্য।
কারণ খাবারের প্রভাব সবার আগে এসে আমাদের শরীরে, মন এবং পারিবারিক জীবনে এসে পড়ে। তাই খাবারকে আমাদের হিন্দু ধর্মে খুবই গুরুত্বপূর্ণ মানা হয়েছে। শাস্ত্র হিসাবে বলা হয়েছে যে যেমন ভগবানের প্রসাদ হয় খাবার, তেমনি আমাদের জীবনে খাবার দুর্ভাগ্য ডেকে নিয়ে আসে। চৈত্র মাসে ভুলেও আপনারা সেই 7টি বাড়িতে একদমই খাবার খাবেন না এবং নতুন বছরে কিন্তু আপনাদেরকে নাচার বিভিন্ন সমস্যাতে দেখা দিতে পারে। এবং আমিও মানছি যে কলিযুগে এত ব্যস্ততা মাঝে এইসব নিয়ম মানা সম্ভব নয়। কাজের জন্য আমাদেরকে বিভিন্ন জায়গায় ছুটতে হয় এবং তাই আমাদের যতটা পারবে এই নিয়মগুলি মানার চেষ্টা করুন। দেখবেন আপনার পরিবারের আপনার আবার সুখ সমৃদ্ধি কেমন বৃদ্ধি হয়েছে। তো যে বন্ধুরা, 18টি পুরাণের মধ্যে গরুড় পুরাণে ভগবান বলেছেন যে 7 জন ব্যক্তির বাড়িতে কখনো আমাদের অন্ন ভোজন করতে নেই, নইলে দুর্ভাগ্য, রোগ ব্যাধি আমাদের পিছন ছাড়ে না। কারণ আমাদের শরীর হচ্ছে খাদ্য শরীর, তাই সরাসরি খাবারের প্রভাব এসে আমাদের শরীরে এবং মনে এসে পড়ে। তাই গরুড় পুরাণে বলা হয়েছে 7 জন ব্যক্তির বাড়িতে যদি আমরা কখনোই খাবার খাই তো নরক যন্ত্রণার মতন দুর্ভাগ্য কিন্তু ভোগ করতে হবে। তাই 7 জন ব্যক্তি, চলুন আগে জেনে নিই যে কোন কোন ব্যক্তির বাড়িতে খাবার খাওয়া যাবে না। এবং সবাই কিন্তু কমেন্টে হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ অবশ্যই কমেন্টে লিখবেন। 1 নাম্বার হচ্ছে যারা কালা জাদু, তুকতাক, ব্ল্যাক ম্যাজিক এগুলো করে তাদের বাড়িতে এমন কোনো খাবার ভুলেও গ্রহণ করবেন না, এমনকি প্রসাদও নয়। যদি তারা দেয় সেই প্রসাদ আপনারা খাবেন না। সেই পুজোতে আপনারা নিজেরা না যান বা নিজের চোখে না দেখেন। এবং 2 নাম্বার, যেন যে বাড়িতে কোনো রিসেন্টলি কোনো অল্প বয়সের মানুষের অকাল মৃত্যু হয়ে গেছে এমন বাড়িতে আপনারা এই সময় খাবার খাবেন না। যারা মহিলা বা অসুস্থ যারা রয়েছেন, যদি বন্ধুরা আপনারা পারেন এই সময় অবশ্যই তাদেরকে কিছু সাহায্য করুন, কারণ এই সময় তাদের লোকের মনোবল খুবই দুর্বল থাকে। এবং 3 নাম্বার, যে চরিত্রহীন মহিলাদের বাড়িতে একদমই খাবার গ্রহণ করবেন না, কারণ গরুড় পুরাণ অনুসারে যে সকল স্ত্রী নিজের ইচ্ছায় এমন অধর্মযুক্ত কাজ করে, তো এমন বাড়িতে কিন্তু বন্ধুরা ভুলেও কোনো খাবার গ্রহণ করবেন না। এমন বাড়িতে খাবার খেলে মানুষের মন দূষিত হয়ে যায়, যার ফলে মানুষের পুণ্য ক্ষয় হয়, সৌভাগ্যের নাশ হয়। এবং 4 নাম্বার, যারা অন্যকে ঠকিয়ে টাকা অর্জন করে, তো সেই সব যে টাকা অন্যর চোখের জলের বিনিময়ে রোজগার হয় সেই টাকা কখনোই মানুষকে শান্তি দেয় না। তাই তাকে একদিন না হলেও তার পরিবার বা চোখের জল অভিশাপ রয়েছে। তাই অন্য খেয়ে এবং মানুষের শুধু আমরা অভিশাপ এবং দুর্ভাগ্যকেই আমাদের জীবনে নিয়ে আসি। 5 নাম্বার, যে সকল ব্যক্তিরা অন্যের নিন্দা করে এমন বাড়িতে আপনারা ভুলেও খাবার খাবেন না, কারণ নিন্দা হচ্ছে এমন একটি জিনিস যা মানুষের সৌভাগ্য নষ্ট করে দেয়। এমন বাড়িতে খেলে মানুষের পুণ্য নষ্ট হয় এবং সৌভাগ্যের নাশ হয়। 6 নাম্বার, যারা সর্বদা অন্যকে হিংসা করে, যারা সহজে রেগে যায়, বড় ছোটোর জ্ঞান রাখে না, অন্যকে ছোট বড় কথা বলে দেয়, এমন বাড়িতে কিন্তু আপনারা খাবার খাবেন না। যেমন পরিবেশ, যেমন সংকল্প নিয়ে আমরা খাবার খাই, তেমনি আমাদের শরীর মনও তৈরি হয়। তাই জন্য দেখবেন যখন আমরা কোনো মন্দিরে প্রসাদ খাই তখন আমাদের মন প্রাণ আত্মা যেন পবিত্র হয়ে যায়। যখন আমরা কোনো রকম শ্রাদ্ধ বাড়িতে খাবার খাই তখন আমাদের মন প্রাণ যেন ভার ভার হয়ে যায়। 7 নাম্বার, যাদের করুণা নেই, মায়া নেই, পশুর মতন আচরণ করে, অপরাধী, এমন বাড়িতে খাবার খাবেন না। যেমন এই ভুলগুলো একদমই করবেন না, আপনারা তো করবেনই না। এমন বাড়িতে আপনারা খাবার খাবেন না। এবং আমাদের প্রত্যেকের বাড়িতে প্রায় শিবলিঙ্গ রয়েছে, তাই সবার আগে আপনার বাড়ির শিবলিঙ্গকে এক পুজো টুজো করে আপনারা কোনো মন্দিরে বাবার পুজো দেবেন। এই দিনে অবশ্যই কিন্তু শিবলিঙ্গের সাথে মহাদেবের মাতা পার্বতী, মহাদেব মাতা পার্বতী এবং তাদের সন্তানদের সমেত এমন কোনো ছবি থাকলে যা পুজো দিতে একদম ভুলবেন না। এবং ভগবান শিবের সাথে মা ষষ্ঠীর পুজো করলে দুর্ভাগ্য কাটে, সৌভাগ্যের উদয় হয়, পরিবার থেকে বাধা বিঘ্নে নাশ হয়, ভালোবাসাটা অবশ্যই পূর্ণ হয়। এই দিনে ভুলেও কিন্তু আপনারা শিবলিঙ্গে একদম তুলসীপত্র দেবেন না এবং এতে সৌভাগ্যের জায়গায় চরম দুর্ভাগ্য নেমে আসে। তাই এই দিনে মহাদেবের প্রিয় ফল, প্রিয় ফুল এবং বেলপত্র দিয়ে ভগবানের পুজো করুন এবং শিবলিঙ্গে আপনারা সিঁদুর, হলুদ, নারকেল জল, কেতকীয় কুণ্ড ফুল ভুলেও শিবলিঙ্গে নিবেদন করবেন না। শিব পুজোয় আপনারা শঙ্খ বাজাবেন না এবং করতাল বাজাবেন না, ভাঙা চাল শিব পুজোয় নিবেদন করবেন না এবং শিব পুজোয় সোনা, রূপা, পিতল এবং অষ্টধাতু নির্মিত পাত্রই ব্যবহার করবেন। কোনো রকম লোহা, স্টিল, অ্যালুমিনিয়ামের পাত্র ভুলেও কিন্তু ব্যবহার করবেন না। 2 নাম্বার, ভুলেও আপনারা কোনো রকম আমিষ জাতীয় খাবার খাবেন না এবং আমিষ খেতে গেলে কোনো জীবকে হত্যা করতে হয়। তাই এই শুভ দিনে এমন কোনো কার্য থেকে আপনারা অবশ্যই বিরত থাকুন। 3 নাম্বার, এই দিনে ভুলেও কারোর মনে দুঃখ দেবেন না, বিশেষ করে যারা এই ব্রত পালন করছেন এবং তাদেরকে একদমই দুঃখ দেবেন না, কারণ ভুল দুঃখ দিয়ে আপনারা কোনো কথা বলবেন না, কোনো রকম অশ্লীল আচরণ করবেন না, কোনো রকম ছল চাতুরি করবেন না। নতুন বছরে চরম দুর্ভাগ্য দারিদ্রতা নিয়ে আসে, এই ভুলে আপনারা এই দিনে একদমই করবেন না।
এবং যে পুজো তখনই সম্পূর্ণ হয়, পুজোর পর পরিক্রমা করা হয় এবং শিবলিঙ্গে বন্ধুরা অর্ধেক পরিক্রমা করতে হয়, মানে জলধারা যেখান থেকে নির্গত হচ্ছে তা কখনোই ভাঙতে নেই। তাই ভগবান শিবকে দেওয়া প্রসাদ কখনোই শিবলিঙ্গের উপর রাখতে নেই। প্রসাদটি আপনারা কোনো পাত্রে রেখে দেবেন এবং ভগবানের পায়ের কাছে তা রেখে এবং শিবলিঙ্গের উপরও ভগবানকে প্রসাদ নিবেদন করবেন না এই মাসে। আপনারা সিম জাতীয় সবজি, মূল যতটা কম খাবেন ততটাই ভালো, কারণ এগুলো হচ্ছে ব্যাকটেরিয়া জীবাণু এই সবজির মধ্যে দেখা যায়। এই মাসে মায়ের দুধ, মোষের দুধ বা দুধ বা দুধ জাতীয় খাবার একটু কম খাবেন এবং আপনারা অত্যাধিক যে তেল মশলা জাতীয় খাবার বা আমিষ খাবার, বিশেষ করে খাসির মাংস, এগুলো একটু কম খাবেন এবং নেশাপান একটু কম করবেন। এবং আপনারা এই মাসে ভগবানের নাম স্মরণ করলে এবং সামনে বন্ধুরা নীল ষষ্ঠী, তো নবরাত্রি, নতুন বছর আসতে চলেছে এবং সূর্যদেবের আরাধনা, মা লক্ষ্মীর আরাধনা, ভগবান শিব মাতা এবং ভগবান শ্রীকৃষ্ণের আরাধনায় আমরা মা লক্ষ্মী আরাধনা, ভগবান শিব মাতা, ভগবান শ্রীকৃষ্ণের আরাধনায় বিশেষ সৌভাগ্য লাভ হয়। তাই এই মাসে এই নিয়মগুলো মেনে চলতে একদমই ভুলবেন না। ভগবানের শিবের অত্যন্ত প্রিয় ফুলগুলির মধ্যে হলো গোলাপ এবং ভগবান শিবের মধ্যে বা নামে বা ভগবান শিবকে যদি আপনারা এই গোলাপ ফুল অর্পণ করতে পারেন তো আপনাদের প্রেম সম্বন্ধ ধন সম্পত্তিতে সফলতা প্রাপ্ত করবে। এছাড়া এই মাসে শিবাজিকে যে শিবজিকে এই ফুল অর্পণ করতে পারি তো আমরা সুস্থ শরীর অভিশাপ থেকে এই মাসে মুক্তি পেয়ে যাবেন। 2 নাম্বার বেল ফুল, যে এই মাসে শিবকে যদি বেলফুল অর্পণ করা হয় তাহলে মনোবাসনা সব কিছু কিছুতেই যে পূর্ণ হচ্ছে না তা ভগবান শিবের কৃপায় খুব তাড়াতাড়ি পূর্ণ হবে। জীবন থেকে নানা রকম বাধা বিপত্তি সব নাশ হবে। 3 নাম্বার যে যদি আপনার জীবনে বিভিন্ন রকমের বাধা বিপত্তি যদি লেগেই থাকে, কোনো কাজেতে আপনারা সফলতা প্রাপ্ত করতে পারছেন না, এই মাসে যদি শিবলিঙ্গে চামেলি ফুল অর্পণ করতে পারেন তো এই সমস্যা থেকে আপনারা এই মাসেই বেরিয়ে আসতে পারবেন। এবং ধুতরা ফুল, বন্ধুরা শিবপুরাণে যে ধুতরা ফুল বা ধুতরা ফুল ফল শিবের অত্যন্ত প্রিয়। তাছাড়া ফুল ও ফল ছাড়া ভগবান শিবের পুজো অসম্পূর্ণ। তাই এই মনোবাসনা নিয়ে শিবলিঙ্গ অর্পণ করবেন, ভগবানের শিবের আশীর্বাদে খুব তাড়াতাড়ি পূর্ণ হবে। এই মাসে মনোবাসনা পূর্ণের মাসও বলা হয়। এবং আকন্দ ফুল এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হয়েছে এই আকন্দ ফুল ভগবান শিবের অত্যন্ত প্রিয়। নীলকণ্ঠ, জবা এবং পদ্ম, নীলকমল ভগবান শিবের অত্যন্ত প্রিয়। তাই কেতকী, কেওড়া ফুল এবং শিবলিঙ্গে ফুলেও অর্পণ করবেন না। এবং চৈত্র মাসে ভগবানের 4টি রূপ নিয়ে ভগবান বাড়িতে আসেন। তো ভালো সময় আসার আগে ভগবান নিজের ভক্তের বাড়িতে এসে সে পরীক্ষা নেন। এবং এই মাস হচ্ছে ভাগ্য পরিবর্তন করার মাস। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, প্রত্যেকে মানুষের জীবনে সুখ দুঃখ বারবার আসে এবং জীবনে সুখ আসুক বা দুঃখ আসুক, আমাদের কথায় ব্যাকুলতা হয় না। প্রত্যেকের মানুষের জীবনে একবার অবশ্যই আসে, তখন সে তার ভাগ্য পরিবর্তন করতে পারে। বেদ বলেছে সৃষ্টির কণায় ভগবান রয়েছে এবং বাস্তবে ভগবান ছাড়া কিছুই নেই। তাই আমাদের প্রত্যেকেরই ভালো কর্ম খারাপ কর্ম সব জানেন। ভগবানের চোখ থেকে কখনোই লুকানো সম্ভব নয়। ভগবান প্রত্যেক ভক্তকে ভালো সময় আসার আগে বিভিন্নভাবে পরীক্ষা নেন, তাই তিনি ভক্তকে দেন। শাস্ত্র বলেছে যে ভগবান নিজের ভক্তের দরজার সামনে চৈত্র মাসে আসেন এবং যারা চিনতে পারে তারাই হয়ে যায় ভাগ্যশালী এবং যারা চিনতে পারেন না, সামান্য কিছু ভুল করে, তাদের দুর্ভাগ্যকে নিজেই ডেকে আনে। তাই বলা হয়েছে চৈত্র মাসে কুকুর বিড়াল কেউ বাড়ি থেকে তাড়াবেন না। ভগবান কোন রূপে এই ভক্তের বাড়িতে চলে আসেন তা ভক্তের জীবন থেকে সকল দুঃখ দারিদ্রতা বিভিন্ন তিনি হরণ করে নেন। চার ধরনের ব্যক্তি যদি আপনার বাড়িতে কখনো আসে, ভুলেও খালি হাতে ফেরাবেন না। কারণ এমন যে মানুষ বন্ধুরা আমাদের বাড়িতে সৌভাগ্য এবং ঈশ্বরের আশীর্বাদ নিয়ে আসেন, যে চার ধরনের ব্যক্তির রূপে মাঝে ঈশ্বর আমাদের পরীক্ষা নেন এবং এই সৃষ্টি হচ্ছে আমাদের পরীক্ষালয় এবং পরীক্ষা নেওয়ার জন্য জীবাত্মাদের মর্ত্যলোকে পাঠানো হয়। যে কোনো ব্যক্তি কোনো পরিস্থিতিতে যেমন কর্ম করে তার হিসাবেই তাদের ফল দেয়। এই জন্যই যেমন হঠাৎ করে কোনো মানুষের ভাগ্য রাতারাতি পাল্টে যায় এবং কেউ রাতারাতি লটারি পেয়ে যায়, আবার রাতারাতি কিছু মানুষের এবং ভাগ্যে নেমে যায় এবং নিচেতে নেমে যায়। তাই দুর্ভাগ্য দুর্যোগ কেউ রাতারাতি সৌভাগ্যশালী হয়ে যায়, কেউ রাতারাতি দুর্ভাগ্যশালী হয়ে যায় এবং আবার প্রত্যেক মানুষের জীবনে ভগবানের নজর পড়ে। তাই তিনি দেখেন সত্যি কি ভগবান, সত্যি কি আপনি ভগবানের ভক্ত এবং কাঁচা তার কৃপায় তার তখন তিনি দেখেন সত্যি কি আপনি ভগবানের ভক্ত না তার কৃপায় যোগ্য, সত্যি ভগবানের ধামে যাওয়ার যোগ্য এই সব কিছু। এবং আপনি যদি এই সত্যিকে আপনি যে ভগবানের ধামে যাওয়ার যোগ্য এবং সব কিছু তো বন্ধুরা বিভিন্ন পরীক্ষার মাধ্যমে এগুলি যাচাই করেন এবং বিভিন্ন রূপে ভক্তের বাড়িতে এসে ভক্তের কাছেই আসেন এবং সব কিছু হিসাবে বলা হয় ভগবান দেখেন যে সুখ সম্পৃক্তি নিয়ে পরমাত্মাকে ভুলে গেছেন, নিজের কর্ম নিজের ধর্ম কি ভুলে গেছেন, সত্যি কি আপনি ঈশ্বরের ভণ্ড নাকি? নিজের মনোবাসনা পূর্ণ করার জন্য আপনি ঈশ্বরকে স্মরণ করেছেন। এই সব কিছুর ঈশ্বর পরীক্ষার মাধ্যমে আপনাকে যাচাই করে। তাই তিনি কিছু যে রূপে ভক্তের বাড়িতে এসে ভক্তের সেই সময় পরীক্ষা নেন। তারপরে ঘটে তিনি কিছু ভক্তের বাড়িতে এসে যে ভক্তের সেই সময় পরীক্ষা নেন, তারপর ঘটে ব্যক্তির জীবনে হঠাৎ করে পরিবর্তন। তাই বলা হয় এই ব্যক্তি যদি আপনার বাড়িতে আসে তাহলে তো খালি হাতে বেড়াতে নেই, কারণ সেই ব্যক্তিরা চলুন যে আগে সবাই লাইক এবং কমেন্ট করবেন, সবাই জয় জয় মহাদেব এবং জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। এক হিজড়ে বন্ধু মানা হয় যে হিজড়া ভগবান শিব মাতা পার্বতী মিলিত রূপের প্রতীক। তাই এরা যখন আপনাদের বাড়িতে কোনো কিছু মানে দান চাইতে আসেন, তাই এদের খালি হাতে ফেরাবেন না, বাড়ি থেকে ফেরাবেন না মানা হয়। এছাড়া যে এদের দান করলে ভগবান শিব ও মাতা পার্বতী অত্যন্ত প্রসন্ন হন। তাই আমাদের অনেক পাপ ও দুর্ভাগ্য যে নাশ হয়ে যায়। এবং যদি কোনো মানে শিশু, গরু, কুকুর, হনুমান এবং অবলা জীবজন্তু যদি আপনার বাড়িতে আসে, আপনার দরজার সামনে এসে দাঁড়ায়, তো এটি আপনার মানে জন্য সৌভাগ্য। এবং বাড়িতে ঈশ্বরের যে আপনার ইয়েতে আগমনের যে সংকেত পাওয়া যায়, সেই সংকেত তাদের কোনো খাবার খাইয়ে দিলেও রাতারাতি তিন যদি আপনার বাড়িতে দুস্থ, অসুস্থ এবং খোঁড়া মানে এমন মানুষের যে আসেন যাদের ঈশ্বর কোনো শারীরিক অসুস্থতার মধ্যে রেখেছেন, তো এবং সামর্থ্য অনুযায়ী অবশ্যই তাদের কিছু সাহায্য করবার চেষ্টা করবেন। এবং যদি আপনাদের বাড়িতে ভিখারি আসেন বা কোনো বৃদ্ধ ব্যক্তি আপনাদের থেকে কোনো সাহায্য চান, তো অবশ্যই আপনাদের সামর্থ্য অনুযায়ী তাদের দান করতে ভুলবেন না। কারণ বিভিন্ন রূপে ভগবান ভক্তের বাড়িতে এসে বিভিন্ন রকম পরীক্ষা নেন। তো নিশ্চয় চাইবেন না যে ভগবান বাড়িতে এসে তাদের খালি হাতে ফিরে যাক। এবং এই লক্ষণগুলো যার মধ্যে থাকে তার মাথায় স্বয়ং মহাদেবের যে হাত রয়েছে, এমন মানুষের প্রতি কেউ করতে পারে না। এবং কারণ যার উপর স্বয়ং মহাদেবের মাথা যে নত হয়ে মাথা তার থাকে, তার প্রতি স্বয়ং যমরাজও করতে পারে না। তিনি ভোলানাথ, তিনি কোন ধরনের ভেদাভেদও করেন না, তার কাছে সবাই এবং সবাই সমান। ভগবান শিবকে প্রসন্ন করার জন্যে দামি যদি কোনো রকম ফুল ধন সম্পত্তি হয়ে থাকে, সবাই সবাই ভগবান শিবকে প্রসন্ন করার জন্য দামি প্রসাদ, ফুল, ধন সম্পত্তি কিছুটা দরকার পড়ে না, তিনি এক ফোঁটাও তাতেও যে তুষ্ট হয়ে যায়। এবং তিনি ভক্তি ভরে এক ফোঁটা জলও শিবলিঙ্গে চড়ায়, তার সমস্ত দুঃখের নাশ হয়ে যায় এবং মানুষদের এই লক্ষণগুলো দেখতে পাওয়া যায়। তো চলুন সেই লক্ষণগুলো কী কী।
প্রথমে যে ব্যক্তির উপরে মহাদেবের হাত থাকবে সেই ব্যক্তি সাধারণভাবে জীবনযাপন করতে খুবই ভালোবাসবে। দেহকে সুন্দর করে সাজাতে, বড় বড় গাড়ি, বাড়ি এইসবের মোহ তা কেটে যায়, সে একটি অন্য জগতেই থাকে। তাই কাউকে কোনো রকম ছোট বা অবহেলা করবেন না। মানুষেরা পশুপ্রেমী হয়, তাই পশু প্রেমী পাখিদের খুবই ভালোবাসে। দ্বিতীয় লক্ষণ, মহাদেবের প্রকৃত পশুপ্রেমী হয়, তারা পশু পাখিদের খুবই ভালোবাসে। তৃতীয় লক্ষণ, মহাদেবের প্রকৃত ভক্ত যারা নিজের উপরে কখনো অহংকার করে না, তার কাছে ধন সম্পদ মান সম্মান সব থাকা সত্ত্বেও কোনো রকম অহংকার করে না, সবাইকে মান সম্মান দেয়। তিনি গরিব ধনী যেমন অশিক্ষিত এবং শিক্ষিত অশিক্ষিত সবাই সমান। তৃতীয় লক্ষণ, যে ব্যক্তি সর্বদাই সাহায্য করার জন্য ছুটে যায়, যার মনে সর্বদা সাহায্য করার চিন্তা থাকে, সেই মানুষের উপরে মহাদেব বিশেষ কৃপা থাকে। এই লক্ষণগুলো মানুষের অধিক বলবান হওয়া সত্ত্বেও আমাদের কখনো কখনো শক্তির ব্যবহার দুর্ব্যবহার করে না, বরং সে অসহায় মানুষদের সাহায্য করে। মানুষদের ভক্তরা নিজের কষ্ট থাকলে সেই কষ্টের মধ্যে এবং অন্যকে সাহায্য করার জন্য যে কঠিন সময়ে সে ঈশ্বরের উপরে বিশ্বাস হারায় না। এমন মানুষের স্বপ্নে শিবলিঙ্গের দর্শন করে, অথচ সেই শিবাজি প্রসাদ এবং শিব মন্দিরের পর মহাদেবের হাত থেকে হরে কৃষ্ণ নমঃ শিবায় এবং এটা লিখে যান। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।